কি ব্যাপার এমন জিম ধরে বই রয়েছিস কে?
মা, আমার এই বাড়িতে থাকতে আর ভাল লাগতাছে না। যে মানুষটার লেগে এই বাড়িতে থাকতাম সেই মানুষটাই তো নাই, আর কোনোদিন আইবো না। আমি শোভা নিয়ে তোমার সাথে চলে যাবো।
দূর, কি থেকে কি কইতাছস? তোর মাথা কি ঠিক আছে নাকি? হ্যাঁ, ওই তোর জামাই মরে গেছে গা, ও আর জীবনও ফিরে আবো না। তাই বলে ও টেহার বাকি আর সারন যাবো। লাশ যেদিন আবো ওই দিন কে টিহা কারি কারি আবো লাশের হাতে, ওই টিহার বাপ কারোরই দেন যাবো না। যতদিন পর্যন্ত টিহাটা না আইতাছে, লাশটা না আইতাছে, এতদিন পর্যন্ত তোর এনে থাকুনি লাগবো।
তুমি এগুলো কি কইতাছো?
আই চুপ থাক, লেকচার বন্ধ কর। এ এ বাড়িতে থাকুম না, টাকা পয়সার দরকার নাই। আই তোরা পালবো কেরা? তোর মেয়েরে পালবো কেরা? হ্যাঁ, টিয়া পয়সা ছাড়া দাম নাই। জামাই মরছে তাতে কি হয়েছে? জামাই ছাড়া থাহন যায়, টিয়া পয়সা ছাড়া থাহন যায় না। তাই আমি কইতাছি যতদিন পর্যন্ত লাশ না আহে, টেহা হাতে না আহে, এই কতদিন তোর এনেই থাহ লাগবো। আমার কথাগুলা মাথায় রাখিস। আর ওই যে তোর যে দেওর আছে, তোর একটা নুনাস আছে, এরা জানি তার মধ্যে বাক না বসা হয়, বেশি কান্দাকাটি করিস না। ফোন, আমি যে বাড়িতে গেতাছি, খালি বাড়ি ঘরটা দেখবার নিগে, একটু পরে আবার আইতাছি। যে পর্যন্ত টেহা পয়সা হাতে না আইতাছে এ পর্যন্ত এই বাড়ি থেকে লড়তাছি না। কথাটা মাথায় রাখিস।
মা এগুলা কি কয়ে গেল? আমি এখন কি করব? একদিকে আমার সন্তানের ভবিষ্যতের লেগে টাকার দরকার, আর আরেকদিকে আমার স্বামীর এতদিনের ভালোবাসা, এত স্মৃতি, আমি কেমনে কইরা ভুইলা যামু, কেমনে কইরা ভুইলা যামু?
এদিকে।
আরে কি ব্যাপার, কি হয়েছে? তুমি এভাবে টেনে নিয়ে আসলা কেন?
আরে এই দিক দিয়ে তো তোমার ভাইয়ের লাশের সাথে অনেকগুলো টাকা আইতাছে, ওই খবর কি রাখো? ওই খবর তো রাখো না তুমি।
কেন এই খবরটা আমি কেন রাখবো? বাড়িতে ভাবি আছে, তার বউ পোলাপান রয়ে গেছে, আর আমার বাবা এখনো জীবিত আছে, সে সমস্ত হিসাব তারা করবো। আর একটা জিনিস আমি কিছুতেই বুঝতে পারতাছি না, কোথায় ভাই মারা গেছে সে চিন্তা আমি বাঁচতাছি না, আর তোমরা আছো টাকা পয়সা নিয়া।
তুমি আসলেই বলো, এক নাম্বার বলো। এই তোমার ভাই মরে গেছে, এই টাকা পয়সা সবকিছু তো তুমিই পাবা, তুমি এর একমাত্র ছোট ভাই, তুমি পাবা না কেরা পাবো? আরে আর বউ পোলাপানের কথা কইতেছো, হ্যাঁ বউ পোলাপান কয় টাকায় খাইবো? সব টাকা তো তুমি নিবা, এগুলো ভাগ নিতে হইব। তুমি যাও আব্বার লগে কথা কও।
না, আমি কইতে পারবো না, এই কথা আমি আব্বার কাছে নিয়ে যাইতে পারবো না। তোমার কোন দরকার তুমি গিয়া কও।
তুমি তুমি আব্বার কাছে কইতে পারবা না। আচ্ছা ঠিক আছে, কথায় আছে না যে মরা হাড্ডি কিন্তু কুত্তায় ছাড়ে না। আমিও তোমার কাছে থাকবো না, তোমার যদি টাকা পয়সা না থাকে আমি আজকে আমার বাপের বাড়ি চলে যাবো।
হেই, তুমি এই উল্টা পাল্টা কথা কি জন্য বলতেছো? কোন কথার মধ্যে তুমি কোন কথায় চলে গেলা? এটা তোমার যাওয়ার সম্পর্কটা কোথায়? হ্যাঁ
কেন ভাই জানের টাকা পয়সা আইতাছে, ওই টাকা পয়সা হ্যাঁ বউ পোলাপান তো একা খায় শেষ করতে পারবো না, এর জন্য কইছি তুমি অর্ধেক নিবা। এ না মানে আমি বুঝতেছি না সমস্যাটা কি তোমার টাকা নিতে?
আচ্ছা ঠিক আছে, মাথা গরম কম করো, আমি দেখতাছি আব্বার সাথে এই বিষয়ে আমি কথা কইতাছি, কিন্তু ভুল করে ওই কথাটার মুখ দিয়ে আনবা না যাওয়ার কথা।
খালি হিসাব করলে হবো না, টাকাটাও নিতে হবে।
আরে এই শুনো,
কিরে শোভা, কি হয়েছে মা তোর? কান্দাছস কে?
মা, বাবারে ছাড়া আর আমার একটুও ভাল লাগে না। কতদিন ধইরা বাবার আদর পাই না, ভালোবাসা পাই না। মা, বাবারে ছাড়া না এই বাড়িটা আমার কাছে মরুভূমির মতো মনে হয়।
শোভা, তোর বাবা তো আর কোনোদিন তোর কাছে ফিরাইব না। যে মানুষ একবার আল্লাহর ডাকে সাড়া দিয়া চইলা যায় সে আর কোনোদিন ফিরায় না। তোর বাবা এ বাড়িতে কোনোদিন আইব না। তুই চিন্তা করিস না মা, তোর বাবা নাই তো কি হইছে, আমি তো আছি। আমি তোর বাবা, আমি তোর মা। তুই কোনো চিন্তা করিস না মা, আমি তোরে কোনোদিন অভাব অনটন বুঝতে দিব না, কোনোদিনও তোরে কষ্টে রাখবো না। আর শোন, হয়তো তোর বাবার লাশ এক থেকে দেড় মাসের মধ্যে দেশে এসে পড়বো। তুই কান্দিস না মা, শেষবারের মতো আর একটা বারও তোর বাবার মুখটা দেখতে পারবি। এতটুকু সান্ত্বনা নিয়ে থাক, কান্দিস না মা।
বৌমা, আমি বাজারে যাইতেছি, কি কি আনন্দ লাগবো কও?
আব্বা, আপনার যা পছন্দ আপনি তাই নিয়ে আইেন।
ঠিক আছে বৌমা। দাদু ভাই চল আমার সাথে।
হ আব্বা, সুবারও সাথে করে নিয়ে যান, ওর মনটা যদি তাতে একটু ভালো হয়। যা মা, তো দাদার সাথে একটু বাজার থেকে ঘুইরা ভাল লাগবো।
চল দাদু ভাই।
দাঁড়াও আব্বা, আমি তোমার কাছে একটা কথা কইতে আইছি।
তুই আবার কি কবি ক?
ভাইজান যে মারা গেছে, আমি যতদূর জানি লাশের সাথে নাকি অনেক টাকা পয়সা আসবে, সেই টাকা পয়সার অর্ধেক ভাগ আমার চাই।
বাহ, ভারী সন্তান। আমি তো মনে করছি আমি মানুষ জন্ম দিছি, কিন্তু না, আমি এখন দেখতাছি যে আমি একটা কুলাঙ্গার জন্ম দিছি, কুলাঙ্গার। আমার এক সন্তান বিদেশের বাড়ি মারা গেছে, আমি সেই মৃত সন্তানের লাশটা পর্যন্ত দেখতে পারতেছি না। আর এই সন্তান আসছে ছেলের সাথে টাকা আসবে, সেই টাকার ভাগ নিতে। ভারী সন্তান, বাহ।
আব্বা, এই জায়গায় এত অবাক হওয়ার কি আছে, আর এত ভাঙ্গা পড়ার কি আছে? সন্তান কি তোমার একটা? এই যে আমি আছি না, আমি তো বাইসা রইছি। তাছাড়া এতগুলো টাকা পয়সা এর ভাগ অর্ধেক আমার দিলে কি এমন ক্ষতি হয়ে যাবে?
কি বললা তুহিন? টাকার বাক্স তুমি? হ্যাঁ, আমার স্বামী মারা গেছে, কষ্টে আছি আমি, কষ্টে আছে আমার সন্তান, তুমি আছো টাকা নিয়া। তুমি কি মানুষ?
না না বৌমা, ও আসলে মানুষ না, ও জানোয়ার হয়ে গেছে গা, জানোয়ার। আরে তুই আমার সন্তান, ঠিক আছে, তোর মুখ দেখেই তো আমি ওই মৃত সন্তানের কথা ভুলে আছি, তা নইলে তো এতদিন আমার লাশ হয়ে যেত, আমি মারা যাইতাম, আমার কবরে নেওয়ার থল লাগতো।
দেখো বাবা, আমি এত কিছু বুঝি না, আমার টাকার ভাগ লাগবো, এটাই আমার শেষ কথা।
আমি ভাবতাছি আমার সন্তানের ভবিষ্যতের কি হইব, আর তারা তারা আছে টাকার হিসাব নিয়া। হায় রে মানুষ।
বৌমা তুমি কোনো চিন্তা করো না, আমি যতদিন বাইচা আছি ততদিন তোমার আর আমি দাদু ভাই ভবিষ্যতের কোনো চিন্তা ভাবনা তোমার করতে হবে না, আমি করবো তোমাদের চিন্তা। দাদু ভাই চল আমরা বাজার থেকে আসি, চল।
মেয়ের জামাই হইলো আমার, আমার মেয়ের জামাই মরছে, আর কোন সতীনের পোলা দেহার বাচ্চা বাইর গো, ওর আমার দেহার আছে আজকে। হ্যাঁ
আপনি কি শুরু করছেন?
কে কি শুরু করছি আমি?
কি শুরু করছেন বাড়ির ভিতরে আইনে?
কি শুরু করছি? তোমাকে সমস্যা কি? আমার মেয়ের জামাই মরছে আর তোমার জামাই কিনা ওই টেহার মধ্যে বাচ্চায়, এত বড় সাহস দিছে কেন ওরে?
আপনারা সাহসটা দিছে কেন? এটা আমি ভাইবা চিন্তা মরে যাইতেছি। এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি, আপনার বাড়ি না। গলা উঁচা করে কথা কবেন। আর কি কইলেন? সতীনের পোলা। এই আপনি কি আমার শ্বশুরের লগে বিয়া পাইছেন যে সতীনের পোলা কয় ডাকতেছেন? আপনার লজ্জা বলতে কিছু নাই।
আই সতীনের বেটি, একবারে চুপ থাকবি। চিন্তা করো গো, আমার ইজ্জত নিয়ে টানাটানি বাজাইছে। হ্যাঁ, কত বড় কথা কইছে। ওই এত বড় কথা কোন দিকে ইছস? হ্যাঁ,
আপনি শিখাইছেন, আপনি এনে যেরকম করে শুরু করছেন মেয়ের শ্বশুর বাড়ি আইনে, এইরকম মেয়ে যদি এই বাড়িতে থাকে তাহলে তো একবার বাড়ি মাথায় তুলে ফেলাবেন। আপনি মেয়ে আপনি বাইর করে নিয়ে যান কাছে, আপনি মেয়ের জামাই তো মরে গেছে, তারপর কোন বিবেক আপনি মেয়ের এই বাড়িতে রাখছেন?
আই চুপ থাক, একটা কথা কবি না। বাইরে যদি যাওয়ার দরকার পড়ে তাহলে তুই যাবি, তোর জামাই যাব। আমার মেয়ের জামাই বাড়ি, আমার মেয়ে থাকবো। আমার মেয়ের কি এবারে বিয়ে নাই? আমার মেয়ের কি অধিকার নাই? কত বড় কথা কস। হ্যাঁ, চাপা সেইটা হলো মেয়ে বারে।
আপনি যা শুরু করছেন মনে হয় মেয়ে বিয়া দেন না, বিয়া বইছেন আপনি, এর জন্য এত পাট দেখাইতেছেন তাই না?
কি করলি তুই? হ্যাঁ, দরকার পড়লে তাই করুম, দরকার পড়লে বিয়ের কাছে বিয়া বমু, তা ওই আমার মেয়ের টেহার মধ্যে এক ভাগ বহাবার দিব না, বুঝছ নাই? মেয়ে হইলো আমার, আমার মেয়ের জামাই মরছে বিদেশে, তার লাশ পর্যন্ত হইতাছে না, আর তোর টেহার ভাগ ধরতাছস তাই না? এক টাকা না করেও পাবি না।
হ্যাঁ, কানা করি যাতে না পাই আর নিগেই তো নিজের বাড়ি ঘর ফালায় না মেয়ের জামাই উপর বাড়ি পড়ে রইছে তাই না? আমি আমার জামাইরে কয়ে দিছি টাকার ভাগ যদি না নিতে পারে আমি আমার জামাইয়ের ঘর করবো না, বাপের বাড়ি চলে যাবো কয়ে দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, বাড়ির লাশ আইছে?
না রে বাবা, লাশ আসে নাই।
শুনছি পনেরো দিনের মধ্যে লাশ আইসা পড়ে, কিন্তু ভাই মারা গেছে দুই মাস হয়ে গেছে, এখন তো আইতেছে না।
হ আমি তো শুনছি, কিন্তু আমার ছেলে মারা গেছে প্রায় দুই মাস, কিন্তু লাশ পাঠাইতেছে না। অফিসে যোগাযোগ করছি, তারা বলল দু একদিনের মধ্যে নাকি লাশ আইসা পড়বো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চল দাদু ভাই। বৌমা, তুমি এর কথায় মন খারাপ করো না, জানোই তো দুনিয়াতে কত রকম লোভী মানুষ আছে, তারা দুই চার কথা বলতেই পারে, তাই বলে তুমি মন খারাপ করো না বৌমা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি মান্নান সাহেব?
জি
আমি আসছি এয়ারপোর্ট থেকে।
জি জি জি।
আপনার ছেলে মারা গেছে বিদেশে, ওর লাশ আসছে, সেই লাশের খবর দেওয়ার জন্য আমি আসছি। আপনাদের কারো নম্বর না থাকার কারণে আমাকে সরাসরি চলে আসতে হলো।
ও আচ্ছা ঠিক আছে, আমাদের যাইয়ে নিয়ে আসতে হবো।
হ্যাঁ, আপনাদের গিয়ে ওইখানে কিছু প্রসিডিওর আছে, সেটা মেনটেন করে তারপরে লাশটাকে আপনাদের নিয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে,
যত তাড়াতাড়ি সম্ভব আপনারা গিয়ে লাশটাকে নিয়ে আসবেন।
ঠিক আছে।
লাশের হাতে টাকা নাই।
টাকা? কিসের টাকা?
আরে বুঝতে পারেন নাই, আমি যতদূর শুনছি বিদেশে কেউ মারা গেলে সে লাশের সাথে ওই বাক্সের ভিতরে টাকা পাঠায় দেয়।
ভালোই লাগলো আপনার কথা। উনি আপনার কি লাগে?
আমার বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, যেখানে ভাইয়ের লাশের চিন্তা করবেন সেখানে চিন্তা করছেন টাকা। আর লাশের সাথে টাকা আসে এটা আমি কখনো শুনিনি, হয়তো আপনি শুনে থাকবেন। লাশ নিয়ে আসেন, হয়তো আপনাদের টাকা থাকলে ভিতরে থাকতে পারে।
আমার সাপ সাপ কথা, টাকা যদি আহে অনেক আর একটা টাকা কিন্তু বাগবো না, সব আমার মেয়ে আর আমার নাতি পাবো, তাছাড়া আর কেউ পাবো না।
মা তুমি কি শুরু করলা, একটু চুপ থাকো। আব্বা আপনার দেরি করেন না, যান আপনার ছেলে লাশ নিয়ে আহেন গা।
শুনুন, আমার মনে হয় আপনাদের লাশের সাথে কোনো টাকা পয়সা নেই। আর লাশটাকে আনার জন্য মর্গের একটা ভাড়া আছে, ভাড়াটা দিয়ে আপনাদেরকে লাশ নিয়ে আসতে হবে। সম্ভবত সেটা হাজার দশেক টাকা হবে। এই টাকাটা সাথে নিয়ে যাবেন। আসি, আসসালামু আলাইকুম।
ওগো আরে কইতাছে টেহা হবো না, তাহলে টেহা না এলে হে লাশ দামটা কি করবো? দেখেন আব্বা, এই লাশ টাশের বিষয়ে কিছু কইেন না, টাকা দিয়ে আপনারা আনেন গা। এই ঘরে চলো, আহো।
আরে খারাপ, আরে খারাপ।
আরে আহো তুমি।
মুন্নি, যেটার আশায় তোরে আমার বাড়িতে নিবার নিয়ে চাইছিলাম ওই আশা তো আর পূর্ণ হইলো না। যাই হোক, একটা মেয়ে বড় হইলে বিয়া দেওয়ার ঝামেলা থাকে, তারপরে আর কোনো ঝামেলা থাকে না। বড় হইছস, বিয়া দিয়ে দিছি, আমার ঝামেলা শেষ, আমি গেলাম। আমার বাড়িতে সীমা যেন ফাড়া দেস না।
মা, মা
বৌমা যাবেই তোরা, যাক সবাই চলে যায়, কিন্তু আমার তো ছেলে বৌমা, আমি তো আর ওই লাশ এয়ারপোর্টে রাখতে পারবো না। আমার যত কষ্টই হোক, যত টাকা পয়সাই লাগুক, আমি আনবো আমার ছেলের লাশ। তুমি কোনো চিন্তা করো না বৌমা, এখনই যাবো। চলো ঘরে যেয়ে রেডি হও আর কিছু টাকা পয়সা নাও, নিয়ে চলো।
চলেন আব্বা, তাড়াতাড়ি চলেন।